এখন এই কুরবানি কি, এই সম্পর্কে আমাদের অনেকের প্রশ্ন আসে। এটা শুধু আমাদেরই আসে না, রসুল যখন কুরবানি সম্পর্কে সাহাবায়ে কেরামকে বয়ান করতেছিলেন, সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে কোরবানির ফজিলত আর গুরুত্ব সম্পর্কে আল্লাহ নবী যখন ওয়াজ করতেছিলেন, বয়ান করতেছিলেন, তখন কোন এক সাহাবী জিজ্ঞাসা করলো, মা হাজিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি, কুরবানি কাকে বলে? এটা এক সাহাবী রসুলকে প্রশ্ন করলো। আল্লাহ রসুল বলল, মিল্লাতা, আল্লাহ রসুল বলল সুন্নাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ তাআলা রসুল কি বলল যে এটা হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি, কুরবানি কেন? এবং আল্লাহ নবী এই প্রশ্নের উত্তরে বলল, সুন্নাতা আবিকুম ইব্রাহিম, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এখন আমাদের প্রশ্ন আসে যে আমাদের জন্য এই যে আমরা যে আগামী 10ই জিলহজ কোরবানি করব, এই কোরবানি কি তাহলে সুন্নত? আমাদের শরীয়তে কোরবানি কোনোদিন সুন্নত না। আমাদের শরীয়তে কোরবানি কি? ওয়াজিব। আমাদের যাদের সামর্থ্য আছে আমরা অবশ্যই কোরবানি করব। সামর্থ্য থাকা অবস্থায় যদি কেউ কোরবানি না করে তাহলে সে ওয়াজিব তরক করা হবে। এবং আল্লাহ নবী যে আর কোরবানির সামর্থ্য আছে তার সম্পর্কে স্পষ্ট হাদিস শরীফের মধ্যে বলেন, মাউ ওয়াজাদা সাআতাও আই ইউযাহিয়া ফালা ইয়াহজুর মুসাল্লানা। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে, সে ব্যক্তি কোরবানি করলো না, সে যেন ঈদের নামাজ পড়তে না আসে, সে যেন ঈদগাহে না আসে, সে যেন ঈদের নামাজ পড়া তার জন্য কোনো দরকারই নেই, কারণ সে তার কোরবানি করার তৌফিক আছে, সে কোরবানি করলো না, তার জন্য আবার কিসের ঈদের নামাজ? এটা আল্লাহ নবী পরিষ্কার ভাষা আমাদের জন্য বলে দিয়েছে। এখন কোরবানিটা এটা সুন্নত বলেছেন। আল্লাহ নবী বলেন সুন্নাত আবিকুম ইব্রাহিম। সুন্নত শব্দটা কয়েকটা অর্থে ব্যবহৃত হয়। সুন্নত এটা হলো তরিকা, এটা হলো এক একটা সুন্নত বিভিন্ন ধরনের অর্থে ব্যবহৃত হয়। যে ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা হলো সুন্নত। আবার আমরা যেটা সুন্নত পালন করি নামাজের ভিতরে, এগুলা হলো শরীয়তে সুন্নত। যেমন আমরা জুমার নামাজ পড়তে আসছি, জুমার নামাজের ফরজ 2 রাকাত, জুমার নামাজের আগে 4 রাকাত সুন্নত, জুমার নামাজের পরে 4 রাকাত সুন্নত। এই সুন্নত কি জায়েদা না মুআক্কাদা?
বলেন না কেন? জায়েদা না মুআক্কাদা? জায়েদা মানে অতিরিক্ত সুন্নত, আর মুআক্কাদা মানে জরুরি সুন্নত। জুমার নামাজের আগে 4 রাকাত সুন্নত কি? জরুরি সুন্নত। এবং জুমার নামাজের পরে 4 রাকাত সুন্নত কি? জরুরি। কেউ না পড়লে সে গুনাহগার হবে। এটাকে বলা হয় মুআক্কাদা, জরুরি। আসরের নামাজের ফরজ কয় রাকাত? 4 রাকাত। আমরা 4 রাকাত ফরজ নামাজ পড়ি। এখন অনেকে আমরা আসরের নামাজের 10-15 মিনিট আগে আইসা পড়ি, আইসা আমরা কয়েক রাকাত সুন্নত পড়ি। এই সুন্নতটা হলো 4 রাকাত। আসরের নামাজের আগে যদি কেউ সুন্নত পড়ে তাহলে 4 রাকাত সে সুন্নত পড়বে। এই 4 রাকাত সুন্নত হলো জায়েদা। আসরের নামাজের আগে কেউ যদি 4 রাকাত সুন্নত না পড়ে তার কোনো গুনাহ হবে না, পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ নাই। যেহেতু আসরের নামাজের আগে 4 রাকাত সুন্নতে জায়েদা, অতিরিক্ত সুন্নত, পড়লে সওয়াব। এইভাবে জোহরের নামাজের আগে 4 রাকাত সুন্নত জায়েদা না মুআক্কাদা? মুআক্কাদা। জোহরের নামাজের আগে 4 রাকাত সুন্নত আপনাকে পড়তেই হবে, না পড়লে আপনি গুনাহগার হবেন। এই যে কিছু কিছু সুন্নত আছে, এগুলা হলো অতিরিক্ত সুন্নত। আবার কিছু কিছু সুন্নত আছে যেগুলো আমাদের পড়তেই হবে, না পড়লে আমাদের আমলনামায় গুনাহ লেখা হয়ে যাবে। তো এখন শরীয়তের ভিতরে আমরা নামাজের ভিতরে সুন্নত, ওয়াজিব, ফরজ এই সমস্ত মেনটেন করে আমরা নামাজ পড়ি। এখন যদি নামাজের ভিতরে যদি আপনার সুন্নত না থাকে, ওয়াজিব না থাকে, শুধু ফরজ নামাজ পড়েন, তাহলে আপনার এই নামাজটা কি পরিপূর্ণ নামাজ হবে? পরিপূর্ণ নামাজ হবে না। আপনি একতলা বিল্ডিং করলেন, শুধু ছাদ দিলেন, কিন্তু কোনো বাউন্ডারি দিলেন না, প্লাস্টার করলেন না, রং করলেন না, ছাদ দিলেন, তাহলে কি এই বিল্ডিংটা সম্পূর্ণ হবে? সম্পূর্ণ হবেন না। এখন আপনি ফরজ নামাজ পড়লেন, আপনি ভিত্তি স্থাপন করলেন, বাউন্ডারি না দিয়া যদি আপনি একতলা ছাদ করলেন, ফরজ নামাজ ওইভাবে হলেন, কিন্তু সুন্নত পড়লেন না, ওয়াজিব পড়লেন না, তাহলে কিন্তু ওই নামাজটাও কোনো সৌন্দর্য হবে না। বিল্ডিংটা যেভাবে ছাদ দেখা যাবে, বাউন্ডারি নাই, পিলার, কোনো সৌন্দর্য থাকবে না, ঠিক তেমনি ভাবে আপনার নামাজের মতো সৌন্দর্য থাকবে না। এজন্য সুন্নত এমন কিছু বিধান আছে যেগুলো আপনার আমাদের শরীয়তে কিছু পালন করা জরুরি, আবার এমন সুন্নত আছে যেগুলো পালন করা জরুরি না। আবার এই যে কোরবানি যেটা, এটা হলো সুন্নাতা আবিকুম ইব্রাহিম, যে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এখানে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত বলতে ইব্রাহিম আলাইহিস সালামের তরিকাকে বোঝানো হয়েছে।
এখন রসুল কেন বলল যে সুন্নাতা আবিকুম ইব্রাহিম? রসুলকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি জিনিস? আল্লাহ রসুল নিজেই বলতে পারতো যে কোরবানি আমার সুন্নত। রসুল নিজের সুন্নত না বইলা সুন্নাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত কেন বলল যে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত? তাহলে কি আমাদের নবীর সুন্নত নাই? অবশ্যই আছে। এখন আল্লাহ রসুল এই জিনিসটার মর্যাদা বোঝানোর জন্য সুন্নাতা আবিকুম ইব্রাহিম বুঝাইছে। আল্লাহ নবী ইচ্ছা করলে নিজের দিকে টাইনা নিয়ে আসতে পারতো যে এটা আমার সুন্নত বা এটা আমার তরিকা কোরবানি করা, এমন কথা না বইলা আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ইঙ্গিত করে কথাটা যেন মজবুত হয়, এই মজবুত কথা বলার জন্যই ইব্রাহিম আলাইহিস সালামের কথার দিকে টান দিয়ে বলেছেন। যেমনিভাবে আমরা অনেক সময় আমরা কথা বলি যে এই কথা এরকম এরকম কথা, অনেক কথা আছে। যদি আমরা বলি যে আমার ওস্তাদ অমুক কথা বলেছে, শাইখুল হাদিস আল্লামা তকি উসমানী ওই কথা বলেছে, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই উনি এই কথা বলছে, তো ওনার কথা কিন্তু আমারও কথা। এখন রেফারেন্স দিতেছি ওনার, যেন কথাটার মর্যাদা বৃদ্ধি পায়। এখন উনি যে কথাটা বলছে সেই কথাই কিন্তু আমিই বলতেছি। এখন ওনার কথা টানার দরকারটা কি? ওনার কথা টানার দরকার হলো কথাটার মর্যাদাটা বাড়ার জন্য, যে বড় একজন বুজুর্গ, বড় একজন আলেম বলেছে, এখন আমার দাদাই বলেছে এই কথা, আমিও বলি এই কথা। তো এই হিসাবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে না বইলা যে এটা আমার সুন্নত না বইলা সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত রসুল বলেছেন। এর অর্থ এই নয় যে কোরবানি আমাদের জন্য সুন্নত, কোরবানি আমাদের শরীয়তে ওয়াজিব। আমরা যাদের সামর্থ্য আছে আমরা অবশ্যই কোরবানি দেওয়ার চেষ্টা করব, কারণ কোরবানির ফজিলত আর গুরুত্ব সম্পর্কে বিশাল আলোচনা হয়েছে, আমরা সকলে জানি। এখন এই কোরবানির মাকসাদ কি, এই কোরবানির উদ্দেশ্য কি, এই উদ্দেশ্য নিয়ে যদি আমরা কোরবানি দিতে পারি তাহলেই আমাদের প্রত্যেকের কোরবানিটা সার্থক হবে, প্রত্যেকের কোরবানিটা আল্লাহর কাছে পৌঁছাইবে। যদি উদ্দেশ্য ছাড়া যদি আমরা কোরবানি দেই তাহলে আমার আপনার কোরবানির গোশত খাওয়া ছাড়া, কোরবানি বড় বড় গরু কিনেছি লোক দেখানো ছাড়া অন্য কোনো কিছুই আমি পাইব না। সুতরাং কোরবানির উদ্দেশ্য আগে জানতে হবে। সেই উদ্দেশ্য যদি আমি আপনি কোরবানি দেই তাহলে আমার আপনার কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হবে।